প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আমার এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের নোটিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড করে থাকি। সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। ভিডিওটিকে শেয়ার করতে একেবারেই ভুলো না, যাতে তোমার মতো সহযোগিতা তোমার বন্ধুরাও পেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। ইতিমধ্যে তোমরা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা NEP 2020 session 2023-24-এ ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছিলে, ইতিমধ্যে তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা শুরু করে দিয়েছো। তো তোমাদের ফোর্থ সেমিস্টারে কয়টি পেপার পড়তে হবে, মেজর পেপার কয়টি পড়তে হবে, কি কি পেপার তোমাদের এই সেমিস্টারে পড়া লাগবে না, কোন পেপারের পরীক্ষা কত নম্বরের হবে, যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে চলে আসি মেজর পেপার, অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারে মেজর পেপার দুটি পড়তে হবে, MC 6 এবং MC 7। অর্থাৎ যে সাবজেক্টটিকে তুমি মেজর হিসেবে রেখেছো সেই সাবজেক্টের দুটি পেপার পড়তে হবে, মেজর 6 এবং মেজর 7। এরপর চলে আসি মাইনর পেপারে। ফোর্থ সেমিস্টারে তোমাদের প্রত্যেককে একটি মাইনর পেপার পড়তে হবে, অর্থাৎ MNC 4। ফোর্থ সেমিস্টারে তোমাদের মেজর এবং মাইনর পেপারের পরীক্ষা তত নম্বরেরই হবে যত নম্বরের পরীক্ষা তোমরা থার্ড সেমিস্টারে দিয়েছিলে। এরপর তোমাদের যে পেপারটি পড়তে হবে MIL অর্থাৎ AEC paper, যে পেপারটি সম্পূর্ণ MCQ প্রশ্নের ওপর পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষায় 25টি MCQ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1, 25। তোমাদের ফোর্থ সেমিস্টারে MIL অর্থাৎ AEC paper হিসেবে প্রত্যেককে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 2 পেপারটি পড়তে হবে। এছাড়াও তোমাদের আরেকটি পেপার পড়তে হবে, সেটি হলো VAC। এই পেপারটিরও পরীক্ষা যথারীতি MCQ প্রশ্নের উপর হবে, অর্থাৎ পরীক্ষায় 25টি MCQ থাকবে, এক করে 25 নম্বর। তবে ফোর্থ সেমিস্টারে এই VAC 3 paper তোমাদের প্রত্যেককে চুজ করতে হবে।
তাহলে ফোর্থ সেমিস্টারে তোমাদের মেজর পেপার দুটি, মাইনর একটি এবং এমআইএল, ভিএসসি মোট এই পাঁচটি পেপারের পরীক্ষা দিতে হবে। এবং সবশেষে তোমাদের আর একটি পেপার রয়েছে, যেটি আইএপিসি। এটি সম্পূর্ণ প্রজেক্ট নির্ভর, অর্থাৎ তুমি যে কলেজে পড়াশুনো করছো সেই কলেজে তোমাকে এই প্রজেক্টটি জমা করতে হবে। এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাস সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলস আলোচনা। আগামী কিছুদিনের মধ্যেই তোমাদের ফোর্থ সেমিস্টারের একাধিক মাইনর মেজর পেপারের সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে পোস্ট করা হবে। তাই সে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।